নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আজকে এই সকালে একটা নতুন তথ্য বা নতুন বিষয় নিয়ে আমাকে ভীষণভাবে ভাবিয়ে তুলেছে, আর সেই ভাবনাটা আমি আমার পরম প্রিয় শ্রদ্ধেয় শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমি শেয়ার করার জন্য আজকে এই ভিডিওটা তৈরি করছি। আমরা জানি যে বিষয়টা হলো, আমি বলে দিই আগে, বিষয়টা হলো পলাশীর যুদ্ধ। আর পলাশীর যুদ্ধে বেশ কিছু ঘটনা আমাকে বলা যেতে পারে আক্রান্ত করেছে, আর তার ফলস্বরূপ আজকে তার বহিঃপ্রকাশ আমরা সেটা করার চেষ্টা করব। মাত্র আমরা বলছি যে খুব সুন্দরভাবে উপস্থাপিত করতে পারবো তা নয়, আমি চেষ্টা করছি মাত্র সেই পলাশীর প্রান্তে সেদিন কি হয়েছিল। তা এই মুহূর্তে যদি তোমরা আমার চ্যানেলে নতুন এসে থাকো, তা please subscribe our channel and share to a friend, কারণ এই বিষয়টি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এবং ডিগ্রি কোর্সেও কিন্তু ইতিহাসের বিষয় আছে। আমরা জানি 1757 সালের 23শে জুন পলাশীর প্রান্তে এই যুদ্ধ সংগঠিত হয়েছিল। আরও একটু পরিষ্কার করে আমরা বলে দিই, পশ্চিমবঙ্গের নদিয়া জেলার সদর শহর কৃষ্ণনগরের প্রায় 50 কিলোমিটার তার উত্তরে ভাগীরথী নদীর তীরে অবস্থিত পলাশী গ্রামে এই যুদ্ধটি সংগঠিত হয়। আমরা বলছিলাম যে বিষয়টা আমাদেরকে বেশি করে ভাবিয়ে তুলেছিল, সে বিষয়টা নিশ্চয়ই আমরা বলবো। এই পলাশী প্রান্তে কেন এই যুদ্ধটা হয়েছিল, এই যুদ্ধের কারণটা কি, সেই কারণটা নিয়েই আমরা আজকে চুলচেরা বিশ্লেষণ করব। আর সেই কারণে যাওয়ার আগে একটু গৌরচন্দ্রিকা করে দিই। ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই পলাশী প্রান্তে যে যুদ্ধ সংগঠিত হয়েছিল সিরাজউদ্দৌলার সাথে, সেই যুদ্ধে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিন্তু জয়লাভ করে। শুধু জয়লাভ করে নয়, জয়লাভ করে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় একচ্ছত্র আধিপত্য স্থাপন করে, যার ফলে বাংলার বুকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভিত্তি আরও সুদৃঢ় মজবুত হয়।
তবে এই যুদ্ধে সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতি মীরজাফর, আমরা সকলেই জানি মীরজাফর কে। সেই মীরজাফর সিরাজউদ্দৌলার সাথে বিশ্বাসঘাতকতা করার কারণে এই যুদ্ধে সিরাজউদ্দৌলার পতন অনিবার্য হয়ে ওঠে। আমরা যে কথাটা বলছিলাম যে আজকে যে তথ্যটা আপনাদের কাছে আমি শেয়ার করব, সেই তথ্যটা হলো যে পলাশী প্রান্তে যে যুদ্ধগুলো সংঘটিত হয়েছিল সেই যুদ্ধের যে একাধিক নায়ক ছিল, সর্বাধিনায়ক, তাদের করুণ মৃত্যুর কথা আমরা আজকে এই ভিডিওর মধ্যে তুলে ধরে তারপরে পলাশী প্রান্তে যে যুদ্ধ হয়েছিল 1757 সালে, সেই যুদ্ধের কারণটা আমরা আলোচনা করব। আমরা আলোচনার মধ্যে প্রথমে বলেছিলাম মীরজাফর সিরাজউদ্দৌলার প্রধান সাথী, সঙ্গী এবং সেনাপতি, যার বিশ্বাসঘাতকতার কারণে সিরাজউদ্দৌলার পতন অনিবার্য হয়ে ওঠে। এই মীরজাফর কিন্তু মৃত্যু হয়েছিল এক কুষ্ঠ রোগে। এই পলাশী প্রান্তের যুদ্ধে আরেকজন নায়ক আমরা জানি আছেন, মীর কাসিম। এই মীর কাসিমের মৃত্যু হয়, সত্যি খারাপ লাগে আমাদের। দিল্লির প্রান্তে অর্থাৎ দিল্লিতে রাস্তায় অনাহারে মারা যায় মীর কাসিম। আমরা জানি ঘসেটি বেগম তার পুত্র কিন্তু পলাশী প্রান্তে রাজকোষ শূন্য করেছিল। এই ঘসেটি বেগমের পুত্র অর্থাৎ ছেলে। এই ঘসেটি বেগমের মৃত্যু হয়েছিল কিন্তু জলে ডুবে। কি সাংঘাতিক, একাধিক নায়ক, যুদ্ধের সর্বাধিনায়ক, নায়িকা, তাদের এই যে করুণ মৃত্যুর কাহিনী আমাদেরকে সত্যিই পীড়া দেয়। রবার্ট ক্লাইভ, ইনি কিন্তু আত্মহত্যা করেছিলেন। আরো অনেকে আছে যারা অনাহারে এবং অকাল মৃত্যুতে তারা প্রাণ বিসর্জন দেন, অর্থাৎ প্রাণ বিসর্জন দিতে তাদের বাধ্য হয়। কারণ আমরা জানি অন্যায় বা অত্যাচার করে বেশি দিন স্বপদে বহাল থাকা যায় না, আর কেউ থাকতেও পারে না। বিশ্বাসঘাতকতা করে বেশি দিন থাকা যায় না, থাকা যায়নি, ইতিহাস কিন্তু সেই তথ্য আমাদেরকে দেয়। এবার আমরা সংক্ষিপ্ত আকারে আজকে আলোচনা করে দেব যে পলাশীর প্রান্তে যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধের আসল কারণটা কি। আলোচনার শুরুতেই আমরা বলে রাখি যে বাংলার নবাব আলীবর্দী খাঁর মৃত্যু হলে তার কনিষ্ঠ কন্যা আমিনা বেগমের পুত্র সিরাজউদ্দৌলা বাংলার সিংহাসনে বসেন, অর্থাৎ নবাব পদে তিনি আসীন হন। তবে আশ্চর্যের বিষয়, সিরাজউদ্দৌলা নবাব পদে আসীন হওয়ার পরপরই সিরাজের সাথে ইংরেজদের সম্পর্কের চরম অবনতি ঘটে। আর এই অবনতির কারণে সিরাজউদ্দৌলা ইংরেজদের সাথে নানান বিবাদে সংঘর্ষে জড়িয়ে পড়েন। আর সেই বিবাদের চরম পরিণতি হল আজকের এই পলাশী যুদ্ধের কারণ। আর সেই কারণে আমরা দেখি প্রথম পয়েন্টটা আমরা আউট করবো, এটা নবাবের অসম্মান। তোমরা পয়েন্টটা এইভাবে লিখবে, নবাবের অসম্মান। আমরা আগেই বলেছি আলীবর্দী খাঁর মৃত্যুর পর আমিনা বেগমের পুত্র সিরাজউদ্দৌলা বাংলার সিংহাসনে বসেন, নবাব পদে আসীন হন। আর নবাব পদে আসীন হওয়ার পর আমরা দেখি ফরাসি এবং ওলন্দাজ বণিকরা নানান উপঢৌকন পাঠিয়ে, উপাচার পাঠিয়ে, নজরানা পাঠিয়ে প্রথা অনুযায়ী নবাবকে সম্মান প্রদর্শন করেন। কিন্তু আশ্চর্যের বিষয় হল, ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই সিরাজউদ্দৌলাকে কোনো রকমভাবে নজরানা দেয় না। আর ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই নজরানা না দেওয়ার ফলে সিরাজ রুষ্ট হন এবং অসম্মানিত হন। আর সেই অসম্মানিতর চরম পরিণতি পলাশীর প্রান্তে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে সিরাজের যুদ্ধ। 2 নম্বর পয়েন্ট, দুর্গ নির্মাণ। সিরাজউদ্দৌলার নবাব পদে আসীন হওয়ার পরপরই ইস্ট ইন্ডিয়া কোম্পানি কোনোরূপ অনুমোদন ছাড়াই, অনুমতি ছাড়াই বাংলায় তারা দুর্গ নির্মাণ করতে থাকে।
আর এই দুর্গ নির্মাণের বিষয়টি নবাব সিরাজউদ্দৌলার কানে গেলে তিনি তার অনুচরদের মাধ্যমে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে বার্তা পাঠায় দুর্গ নির্মাণ বন্ধ করা। কিন্তু ইংরেজ বাহিনী, ইস্ট ইন্ডিয়া কোম্পানি সেদিন নবাব সিরাজউদ্দৌলার সেই বার্তা কোনোরূপ কর্ণপাত করেননি। এখানেও নবাব সিরাজউদ্দৌলা ভীষণভাবে রুষ্ট হন। অবশেষে সিরাজউদ্দৌলা সৈন্য পাঠিয়ে ইংরেজদের তৈরি সেই দুর্গ ভেঙে চুরে চুরমার করে দেয়, বন্ধ করে দেয়, যার ফলে সিরাজউদ্দৌলার সাথে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সংঘর্ষ, যুদ্ধ অনিবার্য হয়ে ওঠে। 3 নম্বর পয়েন্ট, দস্তকের অপব্যবহার। আমরা জানি ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার বুকে ব্যবসা বাণিজ্য করার জন্য অনুমতি পায় বিনা শুল্কে, বিনা করে, বিনা রাজস্বে। এই বিনা শুল্কে ব্যবসা বাণিজ্য করার অনুমতি পেলে, অনুমোদনপত্র পেলে তারা বাংলার বুকে ব্যবসা করে ফুলে ফেঁপে ওঠে। এ পর্যন্ত ঠিক আছে, কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানির অনেক কর্মচারী তারা নিজের উদ্যোগে নিজস্ব ব্যক্তিগত কিছু ব্যবসা বাণিজ্য বাংলার বুকে করে, যেটি কোম্পানির ব্যবসা বাণিজ্য নয়, নিজস্ব ব্যক্তিগত। এখানেও তার কর্মচারীরা সেই দস্তকের অপব্যবহার করে, অর্থাৎ দস্তক দেখিয়ে তারা বিনা শুল্কে ব্যবসা বাণিজ্য করে, যার ফলে নবাবের রাজকোষ কিছুটা হলেও আর্থিক অনটনের মধ্যে পড়ে।
এবং তারা রাজস্ব ফাঁকি দেয়। আর দস্তকের এই অপব্যবহার সম্পর্কে কোম্পানিকে নানান সময়ে অভিযোগ জানালেও ইস্ট ইন্ডিয়া কোম্পানি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। আর দস্তকের এই অপব্যবহারের কারণে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে নবাব সিরাজউদ্দৌলার পলাশীর প্রান্তে যুদ্ধ অনিবার্য হয়ে ওঠে। 4 নম্বর, সিরাজের দূতকে অপমান। আমরা জানি সিরাজের আত্মীয় এবং রাজনৈতিক প্রতিপক্ষ ঘসেটি বেগমের পুত্র কৃষ্ণদাস সরকারি অর্থ, সরকারি তহবিল তছরূপ করে আর সরকারি অর্থ অপব্যবহার তছরূপ করে, লুট করে আশ্রয় নেয় ইস্ট ইন্ডিয়া কোম্পানির ঘাঁটিতে, যার ফলে নবাব সিরাজউদ্দৌলা ভীষণভাবে রুষ্ট হয়। এখানে নবাব সিরাজউদ্দৌলা তার এক দূতকে পাঠিয়ে দেয় ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে কৃষ্ণদাসকে ফিরিয়ে দেওয়ার জন্য। কিন্তু সেদিনও ইস্ট ইন্ডিয়া কোম্পানি সিরাজের এই কথা কোনোরূপভাবে কর্ণপাত করেননি। শুধু তাই নয়, সিরাজ যে দূত ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে পাঠিয়েছিল সেদিন, সেই দূতকে তারা অপমান করে এবং সেখান থেকে তাড়িয়ে দেয়। আর দূতকে তাড়িয়ে দেওয়া মানেই নবাব সিরাজউদ্দৌলা মারাত্মকভাবে অপমানিত, অসম্মানিত হন। আর দূতের সাথে এইরূপ ব্যবহার করার কারণে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে সিরাজের যুদ্ধ অনিবার্য হয়ে ওঠে। আমরা শেষ করব আজকে শেষ পয়েন্টটা দিয়ে, 5 নম্বর পয়েন্ট, পারিবারিক ষড়যন্ত্র। আমরা জানি যে মুখেই আমরা যাই বলি না কেন, আসলে আমরা অপরের ভালো, অপরের উন্নতি আমরা ভালো চোখে, ভালো মনে মেনে নিতে পারি না। এখানেও কিন্তু সিরাজউদ্দৌলার জীবনে সেটাই হয়েছিল। সিরাজউদ্দৌলা বাংলার মসনদে বসলে তার অতি কাছের আত্মীয় স্বজনরাও এই বিষয়টি মনে প্রাণে মেনে নিতে পারেননি। আর মেনে নিতে না পাওয়ার কারণে এই সিরাজউদ্দৌলাকে সিংহাসন করার জন্য তারা নানান ষড়যন্ত্র করতে থাকে। আর এই ষড়যন্ত্রের সংবাদ পেয়ে সিরাজউদ্দৌলা মনে করে তার আত্মীয় স্বজনরা শুধু তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে না, ইংরেজদের সাথে তারা হাত মিলিয়েছে। আর সত্যিই সেই ঘটনাটা সত্য হয়েছিল। আর সেখানে আত্মীয় স্বজনের পরিজনের এরূপ ষড়যন্ত্র, ইংরেজদের সঙ্গে হাত মিলিয়ে তার বিরুদ্ধে এরূপ ষড়যন্ত্র করার ফলে পলাশীর প্রান্তে সেদিন এই যুদ্ধ, অর্থাৎ 1757 সালের যে যুদ্ধ, সেই যুদ্ধ কিন্তু অনিবার্য হয়ে ওঠে। তো আমরা আলোচনা প্রথমে বলছিলাম, আমরা চেষ্টা করব মাত্র পলাশী প্রান্তে 1757 সালে 23শে জুন ইংরেজদের সাথে নবাবের যে যুদ্ধ হয়েছিল, সে যুদ্ধের আসল কারণটা কি, আর সেই যুদ্ধে যারা সর্বাধিনায়ক ছিলেন তাদের করুণ পরিণতি কি হয়েছিল সেদিন পরবর্তী সময়ে, তা আমরা আমার ক্ষুদ্র মানসিকতা নিয়ে, মন নিয়ে, ক্ষুদ্র শিক্ষা নিয়ে আমি উপস্থাপিত করার চেষ্টা করেছি মাত্র। আর এই চেষ্টা যদি তোমার কাছে বা আপনার কাছে সঠিক বলে মনে হয়, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে বা থাকবেন, এইটুকু আশা প্রত্যাশা রেখে আজকে সকালে আমার এই ছোট্ট প্রয়াস সাঙ্গ করলাম। নমস্কার, সকলেই ভালো থাকবেন, ঈশ্বর সকলকে মঙ্গল করুক।